ভিডিওটিতে ক্লিক করবার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে যদি থাকে Ration Card, তাহলে আজকের এই ভিডিওটা আপনাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই মুহূর্তে Ration Card নিয়ে রয়েছে প্রত্যেক গ্রাহকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট।
আপনার রেশন কার্ডের স্ট্যাটাস বর্তমানে রেড কালারের নাকি ইয়েলো কালারের নাকি গ্রিন কালারের শো করছে, আপনি সেটা কিভাবে বুঝবেন? রেড কালারের যদি শো করে জানবেন আপনার রেশন কার্ডটি বর্তমানে ডিঅ্যাক্টিভেট, অর্থাৎ বন্ধ হয়ে গেছে, আপনি কোনো রেশন সামগ্রী তুলতে পারবেন না। যদি ইয়েলো কালার অর্থাৎ হলুদ কালারের শো করে স্ট্যাটাস, তাহলে জানবেন আপনার রেশন কার্ডটিকে খুব শীঘ্রই কিন্তু ekyc complete করতে হবে, নাহলে আপনার রেশন কার্ডটিও ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে এবং আপনি কিন্তু দেখবেন হঠাৎ রেশন দোকানে মাল তুলতে গেছেন আর রেশন সামগ্রী তুলতে পারছেন না, অর্থাৎ রেশন কার্ডটি বন্ধ হয়ে গেছে। যদি গ্রিন কালার অর্থাৎ সবুজ কালারের স্ট্যাটাস শো করে তাহলে জানবেন যে আপনার রেশন কার্ডে আধার লিঙ্ক রয়েছে এবং রেশন সামগ্রী তুলতে আপনার কোনো অসুবিধা হবে না। তবে যদি ekyc complete না থাকে, ekyc no লেখা থাকে, তাহলে ekyc কিন্তু আপনাকে খুব শীঘ্রই কমপ্লিট করতে হবে, তাহলে আপনার রেশন কার্ডটি কখনোই কিন্তু ডিঅ্যাক্টিভেট হবে না। তো কিভাবে আপনি বুঝবেন যে আপনার রেশন কার্ডের স্ট্যাটাস বর্তমানে রেড কালার নাকি ইয়েলো কালার নাকি গ্রিন কালারে শো করছে, তো সেটাই আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই একটি লাইক করুন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন এবং মনোযোগ সহকারে স্কিপ না করুন। প্রত্যেকে অফিসিয়াল ওয়েবসাইটটিতে আসার পর একটু স্ক্রল করে তোমরা নিচের দিকে চলে আসবে। আসার পর তোমরা এখানে একটি অপশন পাবে ভেরিফাই ই Ration Card, দেখতে পাচ্ছ এখানে ভেরিফাই Ration Card, জাস্ট এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের কাছে একটি নতুন পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছ আমাদের কাছে একটি নতুন পেজ ওপেন হয়ে গেছে এবং দেখো এখানে বলা হচ্ছে চেক ration card status. এবার আমরা কিন্তু আমাদের রেশন কার্ডের স্ট্যাটাসটি এখান থেকে খুব সহজে চেক করে দেখতে পারবো। ওকে, তো প্রথমে এখানে যেটা করতে হবে ration card নাম্বার। তো এখানে প্রথমে আমাদেরকে রেশন কার্ডের নাম্বারটা বসাতে হবে। তো অবশ্যই আপনারা রেশন কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এরপর নিচে এখানে এই ক্যাপচা কোডটি দেখে দেখে আপনারা এই বক্সে ফিল করবেন। দেন এখানে সার্চের একটি বটন দেখতে পাচ্ছেন, এই সার্চ বটনটির ওপর আপনারা ক্লিক করলে আপনাদের কাছে স্ট্যাটাসটি এইভাবে শো হবে। এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস শো করছে, এই ব্যক্তি দেখতে পাচ্ছেন এখানে স্ট্যাটাসটি কিন্তু গ্রিন কালারে শো করছে এবং গ্রিন কালারে শো করলে কখনো বন্ধ হবে না এমনটা নয়। গ্রিন কালার শো করার পাশাপাশি এখানে দেখুন বলা হচ্ছে eKYC ডান, eKYC ডান এখানে বলা হচ্ছে নো, অর্থাৎ আপনার এই কার্ডে এখনো কিন্তু eKYC complete হয়নি। তো eKYC complete কিভাবে করতে হয় এর ওপর ভিডিও অলরেডি আমি চ্যানেলে বানিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন কিভাবে রেশন কার্ডের সাথে আধার কার্ডের নাম্বার এবং মোবাইল নাম্বার লিঙ্ক করতে হয়। ওকে, তো এই do eKYC যাদের দেখাবে তারা কিন্তু অবশ্যই এই eKYC complete করে নেবেন, না হলে পরবর্তীকালে আপনাদের রেশন কার্ডটিও কিন্তু বন্ধ হতে পারে। আমার রেশন কার্ডের স্ট্যাটাস এখানে কি শো করছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে দেখুন ekyc ডান, একটু আগে একজনকার দেখালাম আমি, সেখানে কিন্তু লেখা ছিল নো, এখানে দেখুন লেখা রয়েছে ইয়েস। আর যাদের কমপ্লিট থাকবে না, আগেরটা আপনাদেরকে দেখালাম সেখানে কিন্তু নো লেখা থাকবে। Do eKYC তে ক্লিক করে আপনাদেরকে eKYC complete করতে হবে। এবং এখানে দেখুন স্ট্যাটাস বলা হচ্ছে অ্যাক্টিভ, অর্থাৎ কার্ডটি আমার বর্তমানে অ্যাক্টিভ রয়েছে এবং আধার কার্ডের নাম্বারও কিন্তু এর সাথে লিঙ্ক রয়েছে। এরপর দেখুন এখানে আমি আরো একজন ব্যক্তি Ration Card দিয়ে সার্চ বাটনটির উপর ক্লিক করলাম, এখানে দেখুন স্ট্যাটাস দেখাচ্ছে রেড কালারের এবং দেখুন এখানে নিচের দিকে আপনারা যদি আসেন eKYC ডান, এখানে বলা হচ্ছে নো do eKYC, অর্থাৎ eKYC করতে বলা হচ্ছে। আধার সিডেড নো, অর্থাৎ আধার কার্ডও লিঙ্ক নেই। এবং স্ট্যাটাস দেখুন এখানে লেখা রয়েছে ডিঅ্যাক্টিভেটেড, অর্থাৎ এই কার্ডটি কিন্তু বর্তমানে ডিঅ্যাক্টিভেট হয়ে পড়ে রয়েছে। এই ব্যক্তি কিন্তু বর্তমানে কোনো রেশন সামগ্রী কিন্তু রেশন দোকান থেকে পাবেন না। তাকে কিন্তু অবশ্যই শীঘ্রই তাকে কিন্তু eKYC complete করতে হবে, অর্থাৎ রেশন কার্ডের সাথে আধার কার্ডের নাম্বারটি লিঙ্ক করতে হবে। তো এটা আপনারা ফুড অফিসে গিয়ে বা আপনারা বিএসকে অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্র বা যে কোনো আপনারা কম্পিউটার সেন্টারে গিয়েও কিন্তু সেখান থেকে অনলাইনে eKYC complete করতে পারবেন। ওকে, এবং দেখুন আরও একটি ব্যক্তির আমি রেশন কার্ডের ডিটেলস দিয়ে যখনই আমি এখানে স্ট্যাটাস চেক করার চেষ্টা করছি, এখানে দেখুন ইয়েলো কালারের শো করছে। তো এর মানে এই কার্ডটি এখনও পর্যন্ত কিন্তু চালু রয়েছে, তবে এই কার্ডটিকে কিন্তু খুব শীঘ্রই এর সাথে আধার কার্ডের নাম্বার কিন্তু লিঙ্ক করতে হবে, নাহলে এই কার্ডটিও কিন্তু রেড কালারের হয়ে যাবে, অর্থাৎ এই কার্ডটিও কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তো এভাবে আপনারা কিন্তু খুব সহজেই মোবাইল থেকেই কিন্তু জেনে নিতে পারবেন যে আপনার রেশন কার্ডটির বর্তমান স্ট্যাটাস কি কালারের শো করছে। যদি রেড কালারের শো করে তাহলে আপনি জানবেন কার্ডটি বন্ধ হয়ে গেছে, আপনাকে অ্যাক্টিভেট করতে হবে। যদি ইয়েলো কালারের শো করে তাহলে জানবেন কার্ডটি কিন্তু যখন তখন বন্ধ হতে পারে, আপনাকে কিন্তু eKYC complete করতে হবে। এবং যদি গ্রিন কালারের শো করে তার মানে জানবেন যে রেশন কার্ডের সাথে আপনার আধার কার্ডটি লিঙ্ক রয়েছে। তবে যদি eKYC complete না থাকে আপনাকে কিন্তু অবশ্যই আবারও eKYC complete করে নিতে হবে, তাহলে আপনি কিন্তু রেশন সামগ্রী সঠিকভাবেই তুলতে পারবেন, আপনার কার্ডটি কখনো বন্ধ হবে না। তো আজকের এই ভিডিওটি থেকে আশা করি আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি আপনাদের দেখে একটু হেল্পফুল মনে হয়, ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন এবং আপনারা অবশ্যই আপনাদের স্ট্যাটাসগুলো চেক করে জানাবেন যে আপনাদের বর্তমান রেশন কার্ডের স্ট্যাটাস কি শো করছে।